আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটা হলো চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে। বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে ইসলাম কি বলে এই সম্পর্কে আজকের আমাদের এই আয়োজন। তার আগে একটি কথা, আপনি যদি মুক্তির আহবান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দিনকে প্রচার করতে এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসুন শুরু করি। চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত অথবা ভালোবাসা দিবস, এই সম্পর্কে কুরআন ও হাদিস কি বলে আসুন জেনে নেই। ভালোবাসা দিবসে বাংলাদেশ পশ্চিমা দেশগুলোর পাশাপাশি পাশ্চাত্য দেশগুলোতেও এখন ওই অপসংস্কৃতির মাতাল ঢেউ লেগেছে। ভালোবাসায় মাতোয়ারা থাকে। ভালোবাসা দিবসে রাজধানী সহ দেশের বড় বড় শহরগুলো, পার্ক, রেস্তোরাঁ, ভার্সিটির করিডোর, টিএসসি, ওয়াটারফ্রন্ট, দাবির, চারুকলার বকুলতলা, আশুলিয়া সর্বত্র থাকে প্রেমিক প্রেমিকাদের তুমুল ভিড়। সেন্ট Valentine Day উপলক্ষে অনেক তরুণ দম্পতিও হাজির হয় প্রেমকুঞ্জগুলোতে। ভ্যালেন্টাইন্স ডে উদযাপন উপলক্ষে দেশের নামি দামি হোটেলের হলরুমে বসে তারুণ্যের মিলন মেলা। ভালোবাসা দিবসকে স্বাগত জানাতে হোটেল কর্তৃপক্ষ হলরুমকে সাজান বর্ণাঢ্য সাজে। নানা রঙের বেলুন আর অসংখ্য ফুলে স্বপ্নিল করা হয় হলরুমের অভ্যন্তর। জম্পেশ অনুষ্ঠানের সূচিতে থাকে live band concert, delicious dinner এবং উদ্দাম নাচ। আগতদের সিংহভাগই অংশ নেয় সে নাচে। ঘড়ির কাঁটা যখন গিয়ে ঠেকে রাত দুটার ঘরে, তখন শেষ হয় প্ল্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের ভালোবাসা দিবস বরণের অনুষ্ঠান। এতে বেশ কিছু খ্যাতিমান দাম্পত্যের সাথে প্রচুর সংখ্যক তরুণ তরুণী, প্রেমিক প্রেমিকা, কিশোর কিশোরী যোগ দেয়। প্রেমের কবিতা আবৃত্তি, প্রেমসঙ্গীত, দাম্পত্য ও অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদির স্মৃতিচারণে অংশ নেয় তারা। এক শ্রেণীর তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরী, এমনকি বুড়া বুড়িরা পর্যন্ত নাচতে শুরু করে। তারা পাঁচতারা হোটেলে, পার্কে, উদ্যানে, লেক পাড়ে, বিশ্ববিদ্যালয় এলাকায় আসে ভালোবাসা বিলাতে এবং কথিত রোমান্স নামক অশ্লীলতার প্রদর্শন করতে। অশ্লীলতা, নোংরামি ও বেহায়াপনা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে কয়েক বছর আগে চোদ্দই ফেব্রুয়ারিতে রাজশাহী ভার্সিটির কিছু নিচু মন মানসিকতার শিক্ষার্থীরা প্রেম বঞ্চিত সংঘের ব্যানারে মিছিল করে, যার স্লোগান ছিল কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না। প্রেমের ক্ষেত্রে সকল শিক্ষার্থীর সমান অধিকার নিশ্চিত করতে হবে। বড্ড আফসোস, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তুমি কি গুনাহের কাজে মানুষদের আকৃষ্ট করেছো? প্রিয় ভাই ও বোন, এখনো কি তোমার সময় হলো না আখিরাতের জন্য কিছু করার, আখিরাতের জন্য কিছু করার, আখিরাতের জন্য কিছু করার? কয়েকদিন পর শবে বরাত এবং তার কিছুদিন পর মাহে রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থেকে শবে বরাত এবং মাহে রমজানের তিরিশটা রোজা রাখার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।